Hello friends, welcome to channel share market talk. This is your friend Alamgir. আর আজকে আমরা যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনি যদি যে কোনো ভিডিওর নিচে চলে যান তাহলে আপনি যেমন জানেন যে আমার লাইভ পোর্টফোলিও লিঙ্কটি পেয়ে যাবেন এবং এই পোর্টফোলিওটি সবার জন্য ওপেন। অনেক অনেক সময় দেখতে থাকে, আমি এখানে নাম দেখতে পাই। তো এনিওয়ে, এখানে যদি আপনি দেখেন রিসেন্টলি একটি কোম্পানি সম্পর্কে আমি একটা টেলিগ্রামে আপডেট দিয়েছিলাম যে ব্রেকআউট হতে পারে এবং ব্যক্তিগতভাবে আমিও ট্রেড নিয়েছিলাম, কিন্তু সেটাতে ব্রেকআউট হয়নি, রাইট? আমরা আমাদের প্রফিট নিয়ে, পজিটিভ সাইড নিয়ে তো অনেকেই কথা বলি, কিন্তু আমি মোরলি প্রিফার করি যে যেগুলো লস হচ্ছে বা যেগুলো থেকে অ্যাকচুয়ালি ভালো চলছে না সেগুলো নিয়ে কথা বলতে, কারণ যদি শেখার থাকে আপনি সেগুলোতেই শিখতে পারবেন। প্রফিট তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে, কিন্তু অনেকগুলোতে অনেক ট্রেডে প্রফিট আমি করি না। যদি প্রফিট আপনি দেখেন তাহলে 50 to 60% ট্রেডেই প্রফিট হয়, 40% ট্রেডে অ্যাকচুয়ালি লস হয়। ওকে, তো রিসেন্টলি আমি যেটা দিয়েছিলাম সেরকম অনেক স্ক্যানার এবং অনেক স্টক সম্পর্কে এখানে আলোচনা করা থাকে, চ্যানেলে গিয়ে আপনি দেখবেন যে ভিডিও সম্পর্কে। তো মেইনলি আপনি যদি দেখেন রেসপন্সিভ ইন্ডাস্ট্রি যেটা কোম্পানি, এটাতে আমি অ্যাকচুয়ালি মোটামুটি এক মাস আগে প্রথম এন্ট্রি নিয়েছিলাম। প্রথম এন্ট্রি নেওয়ার পরে এখানে যখন সেকেন্ড টাইম এন্ট্রি সিগন্যাল দেয় as per my set up, তখন আমি দ্বিতীয় এন্ট্রি নিয়েছিলাম, মানে পজিশনকে অ্যাড করেছিলাম। অ্যাড করার পরে কি হয়, সেখানে সেই স্টকটি চলে না, তো আমি কিছুটা লস বুক করে বেরিয়ে যাই। এগেন থার্ড টাইম এটাতে আবার যখন উইথ গুড ভলিউম যখন এখানে সিগন্যাল দেয় তখন আমি আপনাদেরকে টেলিগ্রামে আপডেট দিই, এবং যার কারণে এখানে যদি আপনি দেখেন যে আমি নিজেও এন্ট্রি নিয়েছিলাম, সেটা চলেনি, ওকে, এবং আমি বেরিয়ে গিয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন not only Responsive Industries, same ওয়েতে আপনি আমার প্রফিট লস থেকে শুরু করে কোম্পানির নাম, কতদিন হোল্ডিং, A to Z আপনি সমস্ত কিছু দেখতে পাবেন, আপনি দেখবেন যদি আপনার ইচ্ছে হয়। এখন চলুন আমি আপনাকে রেসপন্সিভ ইন্ডাস্ট্রিজ নিয়ে কথা বলি, যার জন্য আমি কি করব, এটাকে আমি ফুল স্ক্রিন করে দেবো এবং সেখানে আমার ছবিটা চলে যাবে। এটা বোঝানোর জন্য আমি কোন মুহূর্তে আপনাদেরকে বলেছিলাম যে এটা ব্রেকআউট হতে পারে সেটা সম্পর্কে আমি বলতে চাই, সেই ডেটটি সম্পর্কে। দেখুন, রেসপন্সিভ ইন্ডাস্ট্রিজের যদি আপনি চার্ট দেখেন তাহলে this is very very good chart, excellent chart, এতে কোনো ডাউট নেই যে এই চার্টে কোনো প্রবলেম আছে। কারণ কি বলুন, কেন আমি বলছি, আপনি দেখুন সিম্পলি আমি ব্যক্তিগতভাবে কি দেখি, আমি ট্রেন্ড দেখি, রাইট? এখানে স্ট্রং ট্রেন্ড ছিল, স্ট্রং ট্রেন্ডের সঙ্গে স্ট্রং ভলিউমের এনহ্যান্সমেন্ট ছিল, যেটা দুটোই আছে এখানে আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। ট্রেন্ডের পরে কি হয়, স্টক কুল অফ হয়, রাইট? এটা একটা very very good set up. এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্টক কুল অফ হচ্ছে, কুল অফ হওয়ার পরে এখানে কি ব্রেকআউট করার চেষ্টা করছে। তো আমার যে প্রথম এন্ট্রি তো কোথাও হয়তো এই ক্যান্ডেলের পরে আমি এখানে কোথাও প্রথম এন্ট্রি নিয়েছিলাম, যেটা এখন আপনি দেখতে পাচ্ছেন, বা এক মাস আগে এক্স্যাক্টলি আপনি ডেট দেখে নেবেন যে আমি কোথায় নিয়েছিলাম। কিন্তু আমার মাথায় আছে দ্বিতীয় এন্ট্রি আমি কবে নিয়েছিলাম। এই ক্যান্ডেলে আমি নিয়েছিলাম দ্বিতীয় এন্ট্রি। ভালো করে লক্ষ্য করবেন এই ক্যান্ডেলে নিয়েছিলাম এবং কেন নিয়েছিলাম আমি আপনাকে সেটা বলবো। এই ক্যান্ডেলে যদি হাই দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে এই হাইকে এক্স্যাক্টলি ব্রেক করেছিল, রাইট? এখানে যে হাই দেখছেন দুবার ব্রেক করেছে, রাইট? তো এখানে যেদিন ব্রেক করে আমি সেই দিন এন্ট্রি নিই। এন্ট্রি নেওয়ার পরে কি হয়, স্টক চলে না, নিচে চলে আসে। আমার স্টপ লস ছিল এক্স্যাক্টলি 310। প্রথম যে এন্ট্রি তার স্টপ লস আছে 270, যেটা এখনও আছে। কিন্তু দ্বিতীয় এন্ট্রির যে স্টপ লস সেটা আরও টাইট স্টপ লসে নেওয়া হয়েছিল এবং সেটা আপনি দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে 310-এ নেওয়া হয়েছিল। 310 হিট করে গিয়েছিল একদিন বা দুদিন পরে, দেখতে পাচ্ছেন সেখান থেকে আমি বেরিয়ে গিয়েছিলাম, রাইট? তো স্বাভাবিকভাবেই আমি যদি এই টপ পয়েন্টে কিনি আর এই লো পয়েন্টে সেল করি তাহলে আমার লস হয়েছে, রাইট? লস হয়েছে। তারপরে দেখুন কি হলো, এগেইন স্টকে এন্ট্রি দিল। কিন্তু এই এন্ট্রির সময় যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে this happened with good volume. আপনি দ্বিতীয় এন্ট্রির ভলিউমকে দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় এন্ট্রির ভলিউম, এটা হচ্ছে দ্বিতীয় এন্ট্রির ক্যান্ডেল, রাইট? আর এখানে যদি আপনি দেখেন সেম ওয়েতে সেই এন্ট্রির ক্যান্ডেল এবং ভলিউম আপনি যদি দুটোই দেখেন, প্রত্যেকটা জায়গায় ভলিউম এবং ক্যান্ডেল যদি আপনি দেখেন দেখবেন যে with good volume good candle হয়েছিল। তার মানে যে ক্যান্ডেলকে আপনি এখন রেড দেখতে পাচ্ছেন, আপনি যদি সেই দিনে যখন মার্কেটে তৈরি হচ্ছিল, আমি যখন এন্ট্রি করেছিলাম তখন এ কী ছিল, গ্রিন ক্যান্ডেল, কারণ আমি তো এখানে এন্ট্রি করেছিলাম, তো ওপেন হয়েছে নিচে, আমি বাই করছি ওপরে, তার মানে তখন সেটা ছিল সলিড গ্রিন ক্যান্ডেল। তো মার্কেট আপনার সঙ্গে গেম প্লে অনেক সময় করবে, সেটা আপনাকে বুঝতে হবে। তো ঘটনা হচ্ছে দুটো ক্যান্ডেলই কিন্তু ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি করে উইথ গুড ভলিউম ওপরের দিকে ব্রেক হয়েছিল। কিন্তু আমি প্রথম যে দ্বিতীয় এন্ট্রিতে যদি দেখেন একদিন পরে আমি এক্সিট করেছি, আর এই ক্যান্ডেলে যদি দেখেন সেম ডেতে বিকেলের দিকে এক্সিট করে গেছি। কেন বলুন তো? কারণ আর কিছুই নয়, আপনি যদি এখানে ভালো করে দেখেন ওপরে ব্রেকআউট দিল, কারণ আমি হলাম কাইন্ড অফ ব্রেকআউট ট্রেডার বলতে পারেন, তো আমি ব্রেকআউটে এন্ট্রি করলাম। কিন্তু অ্যাট the day and এই স্টকে কি ক্যান্ডেলটি তৈরি করলো, ক্যান্ডেলটি তৈরি করলো shooting star, right? Shooting star candle সম্পর্কে আমি অলরেডি আলোচনা করেছি, শুটিং স্টারের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, এখানেও হয়তো আপনি পেয়ে যাবেন। কিন্তু এটা সম্পর্কে দেখবেন, শুটিং স্টারকে যখন আমরা আলোচনা করি তখন আমরা বুঝতে পারি না যে থিওরিটিক্যাল ডিসকাশনের কি মূল্যটা, কিন্তু আপনি যখন রিয়েলি চার্টে আপনি দেখবেন, সেটা চার্টে দেখাটা হচ্ছে আলাদা টাইপের আর্ট, যার জন্য আপনার এক্সপিরিয়েন্স দরকার, যার জন্য এটাকে আমি আলোচনা করছি। দুটো দিন শুটিং স্টার তৈরি হয়েছে এবং তারপরে দেখুন এখানে একটু পড়েছে, রাইট? আমার এসএল, কিন্তু প্রথম পজিশনের যে এসএল সেটা হচ্ছে 270, যেটা এখনও হিট করেনি, যেটা আপনি এখনও দেখতে পাচ্ছেন এর এসএলের দিকে তাকান 270, রাইট? সেটা কিন্তু হিট করেনি। কিন্তু আপনি যদি দেখেন এই ঘটনাটি ঘটার কারণে আপনি এখানে দেখুন লেখা আছে এক্সিটেড, স্টিল আমি এক্সিট করে গেছি। লজিকটা কি এখানে বুঝবেন, এটা আপনার লং টার্মে আপনার কেরিয়ারে সাহায্য করবে। কারণ লজিকটা হচ্ছে ঠিক আছে, আমার 270 এসএল তো হিট করেনি, কিন্তু স্টকটির নেচারটিকে দেখুন, বারবার ও ব্রেকআউট দিচ্ছে এবং ফেল হচ্ছে। তার মানে এটা কখন হয়? আর উইথ গুড ভলিউম হচ্ছে, ভালো ভলিউম আসার পরেও যখন একটা স্টক বারবার আপসাইডে ব্রেকআউট করতে পারছে না, তার পাচ্ছে পিছনে একটা ভালো কারণ থাকতে পারে, যেটা হয়তো আমরা জানি না। হয়তো এই স্টক ব্রেকআউট করবেই না, বা হয়তো করবে, যদি নাই করে বা করার পসিবিলিটিটা কম, স্টক আমাকে বারবার বলছে যে I am not ready to go, তো আমি কী করব, আমি কেন বসে থাকবো? সেই জন্য আমি এক্সিট করে গেছি। যদি মনে করুন এখান থেকে ঘুরে আবার এখানে ব্রেকআউট দেয়, আমি এগেন এন্ট্রি করবো। I don't mind to enter again and again to take loss, কারণ কি আমি জানি যে আমি হয়তো 5-6% যতটুকু লস নিচ্ছি, আমি যদি 3বার 4বার লসও নিই, একটা ট্রেড যদি আমার চলে যায়, সে হয়তো আমাকে 10 গুণ প্রফিট দিয়ে দেবে। এটাই হচ্ছে ট্রেডিংয়ের সিক্রেট। ওকে, তো এনিওয়ে এটার পিছনে এই যে শুটিং স্টার দুটোতে কীভাবে হাই ভলিউমের সঙ্গে শুটিং স্টার বানিয়েছিল, ব্রেকআউট হয়েছিল, এন্ট্রি করেছিলাম, এবং এন্ট্রির পিছনে এক্সাক্ট লাইন আপনি দেখতে পাচ্ছেন যে আমার লাইনকে ও ব্রেকআউট করেই গিয়েছিল, যে রেড লাইন 334 বা 35-এর ওপরে গিয়েছিল প্রাইস, যার কারণে এন্ট্রি করা হয়েছিল এবং সেটা ফেল হয়ে গেছে। তো মার্কেটে সমস্ত ট্রেড সাকসেসফুল হয় না, আমি যেমন বলেছি কেবলমাত্র 50 to 60% ট্রেডই সাকসেসফুল হয়, তার মানে 40 to 50% trade fail হয়, রাইট? তো তার মানে আপনাকে জানতে হবে যে সেটা হয় এবং সেটা নিয়ে খুব বেশি আমরা ডিসকাস করি না, that's a bad part. কিন্তু সেই জন্য এটা আমার উদ্দেশ্য ছিল সেটা সম্পর্কে আপনাদেরকে বলি। এবং বর্তমানে এটা এক্সিটেড মানে রেসপন্সিভ ইন্ডাস্ট্রিজে আমার কোনো পজিশান নেই। তবুও বলবেন যে কেন আমি এখানে রেখেছি, কারণ সানডেতে আমি যে লাইভ ক্লাস নেই স্টুডেন্টদের সঙ্গে, তাদের সামনে এটা আমাকে বলতে হয় যে আমি কেন এক্সিট করেছি, নতুন এন্ট্রিতে কেন এন্ট্রি করেছি। তার জন্য আনটিল অ্যান্ড আনলেস সানডে আসছে আমি আমার লাইভ পোর্টফোলিওকে ক্লিয়ার করি না। ওকে, সানডের পরে আপনি যখন দেখবেন, মানডেতে দেখবেন সকালে everything has been cleared, right? তো আশা করবো যে আপনি বুঝতে পেরেছেন এবং ইনফ্যাক্ট ইন ফিউচার আপনি এইভাবে স্টক সম্পর্কে জাজ করতে পারবেন। কোনো স্টক যখন ব্রেকআউট দিয়েও চলছে না তখন আপনি, এবং সেটা যখন রিপিটেডলি হচ্ছে, that's a danger signal, that's a danger signal. আপনি ওকে কনফার্মেশনের পরেই আপনি ট্রেড করুন। ওকে, চলুন ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। Bye bye.